Hello everyone, welcome back to my channel. আমি দেবকন্যা আর এটা আমার দিদি সুকন্যা। আজকে আমরা আবারও হরিপাল স্টেশনে। দেখো এই মহিষী মহিলাটাকে দেখো কত সেজে গুজে ঢং দিয়ে সানগ্লাস পরে, আর আমাকে দেখো মনে হচ্ছে ক্ষেন্তি পিসি বাড়ির কাজের লোক উঠে চলে এসেছে। আচ্ছা, আমরা আজকে কোথায় যাচ্ছি? স্টেশনে। আমি রোজ স্টেশনে ভিডিওটা শুরু করি। আমরা স্টেশন থেকে কোথায় যাই? কোথায় যাই দিদি? আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি এসপ্ল্যানেড।
আর আর
আমার কোথায়
অ্যাকচুয়ালি আমি কোথায় যাচ্ছি আমি বলছি, আমি যাচ্ছি মেট্রো ট্রেন চাপতে। হাওড়া গঙ্গা নদীর নিচ দিয়ে মেট্রো ট্রেন হচ্ছে, ওই যে যাচ্ছে সেইটা চাপতে যাচ্ছি।
মেট্রো রেল?
ওই তো ওইটা আমি চাপতে যাচ্ছি। বাকি জায়গাগুলো ও যাচ্ছে, আমাকে জোর জবরদস্তি বেঁধে ধরে নিয়ে যাচ্ছে। সকালবেলা থেকে খুব তেলাচ্ছিল, চল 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 করে করে। ঠিক বলেছি?
না, তুই কালকে যাবি বলে এসপ্ল্যানেড, তুই কালকে তোর বান্ধবীকে বলা হয়ে গেল যে সোমাকে বলেছিস, সোমা আমি কাল এসপ্ল্যানেড যাবো, ঠিক আছে।
হ্যাঁ, পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা।
আর এখানে
সকাল থেকে তেলিয়ে তেলিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। এত কিসের ফোন? ফোনের মধ্যে কি আছে? হ্যাঁ, এত কিসের ফোন দেখা?
আমি ফোন খুব একটা বেশি দেখিও না, আর আমি বলেও লাভ নেই।
ও বাবা বাবা, কে বলছে? যার যার রিলস ইয়ে সবে তো ভর্তি থাকে।
চুপ কর না, চুপ কর না।
আর বলতে না বলতেই দিদির লেগ পুল করতে না করতেই আমাদের চলে এলো হচ্ছে ট্রেন। আর সেদিনকে ট্রেনে ছিল প্রচুর ভিড়, কিন্তু তার সত্ত্বেও আমরা একটা জায়গা ম্যানেজ করে ফেলেছিলাম ট্রেনে উঠে বসার জন্য। তো তোমরা দেখতে পেলে ট্রেনে কেমন ভিড় ছিল। তারপর এই যে দিদি বসে আছে, এমন করছে যেন ও জানেই না ওকে আমি রেকর্ড করছি, বাট ও জানে ওকে আমি রেকর্ড করছি। আর এখানেও তাই, আমিও জানি যে ও আমাকে রেকর্ড করছে, বাট we act like আমাদের কেউ রেকর্ডই করছে না। আহা গো, কি সোনার চাঁদ গো আমরা। মুখটা দেখো পুরো বাড়ির কাজের লোক পেন্তি মিশি। এটা নামার আগে ও ঘুমে চোখ ঢুলে যাচ্ছে, তবু দাঁড়িয়ে আছে যে নামবে। ভাবো, যেখানে এবার দিনটা শুরু হচ্ছে এখান থেকে, সেখানে ও নামছে, ঘুমে ঘুমে এইসবে নামছে। আর আমরা এখানে বলছিলাম যে দিদি দেখো তোমাকে কত হ্যান্ডসাম দেখতে লাগছে, আর আমাকে কীরকম ক্ষেন্তি পিসি দেখতে লাগছে। সব জায়গায় আমি এটা বলে বলেই গেছি আজকে। দিয়ে আমরা হাওড়া স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে লাগাইলাম, কারণ আমরা যাচ্ছিলাম যে মেট্রো ধরে যাব, নতুন মেট্রো হয়েছে, মেট্রো ধরে যাব। তো এখানে দিদি আর আমি মিলে ডিসকাস করছিলাম যে কোথায় কোন দিক দিয়ে যাব, কোন দিক দিয়ে খুঁজবো, খুঁজে আর পাই না। দিয়ে ভাবলাম যাওয়ার শুরুতে দিদির পকেট মেরে কিছু একটা খেয়ে নিই, কিন্তু বিশ্বাস করো পকেট মেরে কিনেছিলাম, খাওয়াটা যে কখন খেয়েছি সে আমিই জানি। শুধু মাউন্টেন ডিউটা আমি একদম শুরুতেই কেটেছিলাম, আর কাটার পর খুব গালও খেয়েছিলাম ওর থেকে। আমাকে বলে কেন কাটলি, কিসের জন্য কাটলি এত তাড়াতাড়ি? আরে সেই দিনকে লেবেলের গরম ছিল, লেবেলের।
আর সেই গরমে মাউন্টেন ডিউটা কেটে খাচ্ছি বলে আমাকে গাল দিচ্ছিলো, আমার মনে হচ্ছিলো ধরে ঘুমসে কিল মেরে দিই। আর এই যে বলতে না বলতেই আমাদের হাওড়া মেট্রোর গ্রিন লাইন চলে এসেছে। গ্রিন লাইন যেটা নতুন শুরু হয়েছে, আর ব্লু লাইন যেটা হচ্ছে, যেটা পুরোনো আগের ছিল সেইটা। তো ভালো ডিজাইন করেছে, সব দিক কিছু দিক থেকে একদম সুন্দর করেছে, বেশ ভালো লেগেছে আমার। আর সব কিছুর মধ্যে একটা ফান ফ্যাক্ট হচ্ছে, আমি কখনো মেট্রোতে চাপিনি, দরকারই পড়েনি, যেটুকু দরকার পড়েছে I always use বাস। তো এখানে আমি ভেবেছিলাম মেট্রোতে চাপবো, ওই কয়েনগুলো দেবে টিকিট হিসেবে, বাট আমাদেরকে টিকিট হিসেবে ওই কয়েনগুলো দেয়নি, একটা স্লিপ দিয়েছিল। সো আমার ইচ্ছে ছিল এই কয়েনটা যেটা দিত আগে, বেশ সুন্দর একটা দেখতে কয়েনটা, ওরকম পাবো, কিন্তু ওরকম পাইনি, কীরকম একটা বাজে মতো টিকিট দিয়েছিল। তারপর এখানে আমরা খুব নিচে নেমে একদম দাঁড়িয়েছি, বেশ সেফ হয়ে, যেমন আমরা দেখি না জাপানের উন্নত টেকনিক বলে যেসব বলে লোকে, সেই সব জিনিসটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। এই যে আমাদের মেট্রো ঢুকে গেছে, এখন মেট্রো যাচ্ছে হচ্ছে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, এইটুকুই যাতায়াত করছে। তো আমাদের এটা হাওড়া ময়দান থেকে এলো হাওড়া, তারপর মাঝখানে মহাকরণ দিয়ে এসপ্ল্যানেড, ব্যাস এইটুকুই। ভেবেছিলাম নতুন নতুন খুলেছে তো অতটা হয়তো ভিড় হবে না, বা যা ভিড় দেখলাম বাপরে বাপ। তারপর এসপ্ল্যানেড গিয়ে খানিকটা এদিক ওদিক ঘোরাঘুরি করে দিদিকে পুরোনো রাস্তা মনে করিয়ে সে গিয়েছিলাম আমরা লাঞ্চের টাইমে কেএফসিতে। এটা আমার দিদির আমার দুজনেরই ফার্স্ট টাইম কেএফসি। আমরা একটা চিকেন বক্স অর্ডার করেছিলাম, হ্যাঁ চিকেন বাকেট যেটাকে বলে। তো বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। আমি দিদিকে এখানে এটাই বলছিলাম যে বোনের টাকায় কেএফসি খেতে কেমন লাগছে বলো। হ্যাঁ, তো ভাল লাগলো, মজা করলাম। এখানে কিছু ব্যাগ ট্যাগ, ওর বহু কিছু ছিল, বহু কিছু ছিল, আর বহু কিছু কিনেছি আমরা, অনেক কিছু কিনেছি সেদিনকে। আর সেদিনকে যেন আমার ওপর বার্গেনিং করার ভূত সামিল ছিল। আমি এতটা বার্গেনিং মনে হয় জন্মে কোনোদিনও করিনি, আমি এত বার্গেনিং করেছিলাম সেদিনকে। আর যাওয়ার সময় মুখে একটা ব্রণ ছিল, যখন বাড়ি ফিরছি তখন দেখলাম দুনিয়ার যত ব্রণ আছে সব মুখে মনে হয়ে গেছে। সেদিনকে রোদটা হালকা ছিল, আর এত ভিড়, এত ভিড়, মানে বলার কথা নয়, এত ভিড়। তবে আমরা স্টার্টিংয়ের দিকে গেছিলাম তো ভিড়টা একটু কম ছিল, তারপর ভিড় হয়েছে। আর একই জায়গা থেকে আমরা যে কতবার ঘুরেছি, কতবার চলেছি, তার কোনো ঠিক ঠিকানা নেই।
এসেছিলাম একটা একটা ব্যাগ নিয়ে, আর এখন মানে গন্ডা কতক ব্যাগ হয়েছে। ওর কাঁধে একটা, হাতে কাঁধে দুটো, আমার হাতে দুটো, গলায় একটা, আর কুলাতে পারছি না জায়গায়।
Please stand clear of doors.
কত জোরে ছুটেছ,
दरवाजों से हटकर खड़े हों।
কত জোরে ছুটেছ।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
বার করবি আমার সামনে। चल पड़ा हमारा गड्डी। हाय कितना सोना लग रही मैं। টাটা এসপ্ল্যানেড। অনেক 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 হেঁটেছি আজকে, কোমরের যন্ত্রণা করছে।
তারপর ওখান থেকে আবারও ছুটে ছুটে গিয়ে আমরা ট্রেনে উঠি। আর ট্রেনে উঠে এখানে দিদি হিসাব লাগাচ্ছে আমরা কত কী খরচা করেছি টোটালে। মানে গেছিলাম একটা একটা ব্যাগ নিয়ে, দিদির কাছে তিনখানা, আমার কাছে দুখানা, এক গাদা ব্যাগ। আর মানে পাগল হয়ে যাচ্ছিলাম হিসাব লাগাতে লাগাতে। That's all for today's vlog. See you in the next one. Bye. Please like, share, follow and subscribe my channel. Tata. Love you.